আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ধানের পাতা পোড়া বা ধানের পাতা ঝলসানো রোগ সম্পর্কে, অর্থাৎ bacterial leaf blight disease of rice B L B রোগ সম্পর্কে। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করব রোগের কারণ, রোগের লক্ষণ এবং এ রোগটি কিভাবে বিস্তার লাভ করে এবং এর সাথে জানানোর চেষ্টা করব রোগের প্রতিকার ও দমন ব্যবস্থা সম্পর্কে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, এবার আসুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। ধানের পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ, ইংরেজিতে এটিকে বলা হয় bacterial leaf blight disease of rice. এই রোগটি অ্যাক্সেন্থোমোনাস অরাইজা নামক ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে। এ রোগের লক্ষণ: পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ গাছের পাতা ও চারায় তিনটি পৃথক লক্ষণ দেখা যায়। প্রথমটি হলো কৃষক লক্ষণ। এটি চারা ও কুশি অবস্থায় সাধারণত কৃষক লক্ষণ প্রকাশ পায়। রোগের ফলে গাছটি প্রথমে নেতিয়ে পড়ে ও আস্তে আস্তে পুরো গাছটি মারা যায়। কোনো কোনো সময় গাছ থেকে পুঁজের মতো তরল পদার্থ বের হতে দেখা যায়। দর্শক বন্ধুরা, এরপরে যে লক্ষণটি দেখা যায় সেটি হলো ফ্যাকাশে হলুদ পাতা। কখনো কখনো আক্রান্ত গাছের কচি পাতাগুলো হলুদ হয়ে যায় এবং আস্তে আস্তে মরে যায়। রাত ও দিনের তাপমাত্রার পার্থক্য বেশি হলে কচি পাতায় ফ্যাকাশে হলুদ বর্ণ লক্ষণটি প্রকাশ পায়। প্রিয় দর্শক শ্রোতা, পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগের তিনটি পৃথক ধাপের মধ্যে এরপরে আসি পাতা পোড়ার লক্ষণ। এ ধাপে ধান গাছের কুশি অবস্থা ও কুশি বের হওয়ার পরবর্তী সময়ে যে কোনো সময় পাতা পড়ার লক্ষণ দেখা যায়। প্রথমে পাতার অগ্রভাগ বা কিনারায় নীলাভ পানিচোষ দাগ দেখা যায়। দাগগুলো আস্তে আস্তে হালকা হলুদ রং ধারণ করে এবং অগ্রভাগ থেকে নিচের দিকে বাড়তে থাকে। শেষের দিকে আংশিক বা সম্পূর্ণ পাতা ঝলসে যায় এবং ধূসর বা শুকনো খড়ের মতো রং ধারণ করে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানলাম ধানের পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগের লক্ষণ সম্পর্কে। দর্শক বন্ধুরা, এবার জানব এ রোগটি কিভাবে বিস্তার লাভ করে।
রোগটি আউশ, আমন ও বোরো এই তিন মৌসুমে ব্যাপকভাবে দেখা যায়। ব্যাকটেরিয়া বীজ, মাটি, পানি, আগাছা ও পরিত্যক্ত খড়কুটোর মধ্যে এই রোগটি বিস্তার লাভ করে। বাতাস ও বৃষ্টির ছিটায় এ রোগটি এক পাতা হতে অন্য পাতায়, এক গাছ হতে অন্য গাছে ছড়িয়ে পড়ে। উচ্চ তাপমাত্রা সেভেন্টি পার্সেন্ট এর উপরে আপেক্ষিক আর্দ্রতা, বায়ুর তাপমাত্রা ও আর্দ্রতা বেশি থাকলে এ রোগটি দ্রুত বিস্তার লাভ করে। রোপণের সময় শিকড় অথবা গাছে কোনো ক্ষত হলে, অর্থাৎ অর্থাৎ বীজতলা থেকে চারা তোলার সময় শিকড় ছিঁড়ে গেলে সেক্ষেত্রে ধানের জমিতে এ রোগের প্রকোপ বেশি হয়। ধানের পাতা পোড়া রোগ ধানের খড়, মাটি, পোকা, বাতাস ও সেচের পানির মাধ্যমে এক জমি থেকে অন্য জমিতে ছড়িয়ে পড়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানলাম ধানের পাতা পোড়া ও পাতা ঝলসানো রোগের বিস্তার সম্পর্কে। দর্শক বন্ধুরা, এবার জানব আমাদের জমিতে ধানের পাতা পড়া ও পাতা ঝলসানো রোগ হলে আমরা কি কি প্রতিকার গ্রহণ করব এবং কি কি দমন ব্যবস্থা গ্রহণ করব। চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমত আমাদের খেয়াল রাখতে হবে আমরা যখন বীজতলা থেকে চারা তুলি তখন যেন কোনো গাছে ক্ষত সৃষ্টি না হয়, অর্থাৎ কোনো গাছের শিকড় যেন ছিঁড়ে না যায়, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ প্রতিরোধী জাত আমাদের চাষ করতে হবে। রোগ প্রতিরোধী জাতের মধ্যে রয়েছে বিআর দুই, বিআর তিন, বিআর চার, বিআর চোদ্দো, বিআর ষোলো। এরপরে রয়েছে ব্রিধান সাতাইশ, ব্রিধান উনতিরিশ, ব্রিধান একতিরিশ, ব্রিধান চুয়াল্লিশ, ব্রিধান পঁয়তাল্লিশ। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে যে বিষয়টি খুবই জরুরি সেটি হলো ঝড় বৃষ্টি অথবা রোগ দেখা দেওয়ার পরপরই ইউরিয়া সারের ওপরি প্রয়োগ বন্ধ রাখতে হবে। ধানের ফসলি জমিতে ইউরিয়া সারের প্রয়োজনের তুলনায় কখনও ইউরিয়া সার অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করবেন না। দর্শক বন্ধুরা, এরপরে গুরুত্বপূর্ণ যে পরিচর্যাটি রয়েছে সেটি হলো ইউরিয়া সার একেবারে প্রয়োগ না করে জমিতে দুই থেকে তিন কিস্তিতে ওপরি প্রয়োগ করবেন। এতে করে কোনো খারাপ সাইড ইফেক্ট আসবে না। জমিতে যদি ধানের পাতা পড়া ও পাতা ঝলসানো রোগটি দেখা দেয় তাহলে ধানের জমিতে পানি শুকিয়ে ফেলবেন এবং সাত থেকে দশ দিন পর আবার পানি দেবেন। চারা অবস্থায় রোগ দেখা দিলে আক্রান্ত চারা তুলে ফেলবেন এবং পার্শ্ববর্তী গাছ থেকে কুশি এনে লাগিয়ে দিলে ক্ষতির পরিমাণ কম হবে।
ধানের ফসলি জমিতে বৃষ্টি না হলে সম্পূরক সেচের ব্যবস্থা করবেন। ধানের জমিতে যদি পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগটি দেখা দেয়, সেক্ষেত্রে প্রতি বিঘায় পাঁচ কেজি পটাশ সার প্রয়োগ করতে হবে। রোগের প্রাথমিক অবস্থায় অর্থাৎ রোগের শুরুতে পটাশ সার এবং আশি পার্সেন্ট সালফার প্রতি দশ লিটার পানিতে ষাট গ্রাম করে মিশিয়ে স্প্রে করতে হবে। এবং সবশেষে সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যবস্থাটি গ্রহণ করতে হবে সেটি হলো ধান কাটার পর ধানের জমিতে যে নাড়াগুলো থেকে যায় সেগুলো পুড়িয়ে ফেলতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল ধানের পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগের প্রতিকার ও দমন ব্যবস্থা। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কি কি প্রতিকার গ্রহণ করলে, কি কি ব্যবস্থা গ্রহণ করলে ধানের জমিতে এই রোগটির আক্রমণ থেকে মুক্তি পাবেন। দর্শক বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।